যেন মন প্রাণ শীতল হয়ে যায়।
সত্যি
এই জলের শব্দ শুনে এত ভালো লেগেছে আমাকে,
ভালো লেগেছে,
যা বলার কথা নয় রে। তবে মা, মানসরোবরের জলের আওয়াজ যদি এত সুন্দর হয়, তাহলে তার জল যদি অঙ্গে ছোঁয়া লাগে আর কত সুন্দর লাগবে সত্যি।
শীতল হয়ে যাবে।
তবে সুন্দর করে কলসখানা মেজে আমরা ডাঙায় রেখে দেবো আর সুন্দর করে দেহ পবিত্র করবো, কেমন? বেশ।
বন্ধু, এই তো আমরা দিঘি সরোবর চলে এসেছি।
আচ্ছা বলছি কি, তোমার মনের আশা পূর্ণ হয়েছে?
হ্যাঁ
রানীমা, কলসটা মাজা হয়েছে, এবার ডাঙায় রেখে দিই, দেহটা পবিত্র করে তারপরে আমরা রাজপ্রাসাদে ফিরে যাব।
দেখ না রে, ওই দূরে কে আছে দেখ না। বন্ধু ওই দেখ দেখ দেখ,
বন্ধু, তোমার মনের আশা পূর্ণ হয়েছে বন্ধু?
পূর্ণ হবে তো?
তো এক কাজ করো বন্ধু, বাড়িতে গিয়ে কিন্তু একটা পার্টি দিতে হবে।
হ্যাঁ পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো,
চল,
তুমি পাঠিয়ে দিবা ওকে।
ঠিক আছে।
আজ দেহ পবিত্র করা হয়েছে, সুন্দর করে কাকে কলসে জল ভরে আমরা রাত্রে গমন করব।
এবার আপনি ভরে,
তাই
আপনি ভরে, আমি স্নান করে ভালো লাগছে।
আয়
বন্ধু, কন্যাটা জল ভরছে।
রানীমা চলে।
আয় মা।
তুমি কে গো রূপসী, কাখেতে কলসি, কোথায় যাও গো কোমরদা লইয়া গো, কোথায় যাও গো কোমর রোদলাইয়া। তুমি কে গো রূপসী, কাখেতে কলসি, তুমি কে গো রূপসী, কাখেতে কলসি, কোথায় যাও গো কোমর দোলাইয়া গো, কোথায় যাও গো কোমর দোলাইয়া।
আর নিশিরাতে স্বপ্ন দিলে এলাম সরোবরে, আলিঙ্গন দাও গো আজি গায়া মারে। আর নিশিরাতে স্বপ্ন দিলে এলাম সরোবরে, আলিঙ্গন দাও গো আজি গায়া মারে। তোমায় রূপের ঝলকে আমি পাগল হয়েছি, তোমায় রূপের ঝলকে আমি পাগল হয়েছি। কোথায় যাও গো কোমর দোলাইয়া গো, কোথায় যাও গো কোমর দোলাইয়া।
কি বললি?
তুমি কে গো রূপসী, কাকেতে কলসি, কোথায় যাও গো কোমর দোলাইয়া?
হ্যাঁ তাই
তুমি আমায় স্বপ্ন দাওনি?
স্বপ্ন একে বলছো?
হ্যাঁ
শোনো শোনো যুবকুমার, আমি একজন মানবী, একজন মানবী হয়ে আরেকজন মানবকে কিছুতেই স্বপ্ন দেওয়া যায় না।
হ্যাঁ, স্বপ্ন।
আর যেও কথা বললি কুমার, সেও কথা সত্য, কেমনে স্বপ্ন দিব শয়ন ঘর।
সুন্দরী,
কেমন করে স্বপ্ন দেবো তোমায়?
তুমি আমায় স্বপ্ন দিয়েছো সুন্দরী।
না না না। আর আমি যে মানবী নারী এই কথা জানি, কেমনে মানব হয়ে স্বপ্ন দিব তোরে। তুমি শোনো গো যুবক, আমার কথা না বলো, তুমি শোনো গো যুবক, এমন কথা না বলো, তোমারও না কথা শুনিয়া গো, তোমারও না কথা শুনিয়া।
সুন্দরী
সত্যি কথা বলছি।
বন্ধু,
আর কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কে বা তোমার মাতা পিতা, কি নাম তোমার বলতে পারবি?
পরিচয় দেব বন্ধু, পরিচয়
হ্যাঁ। আর কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কে বা তোমার মাতা পিতা, কি নাম তোমার বলো না।
পরিচয় দেব।
আর তোমার পরিচয় প্রকাশ করে বলো, আরে তোমার পরিচয় প্রকাশ করে বলো, কার বা ঘরে রাজন হয় গো, কে বা তোমার নাম কি হয়?
সুন্দরী কি বললি?
তোমাদের আত্মপরিচয় কি?
আমার আত্মপরিচয় তুমি আমার আলিঙ্গন দেবে তো?
আলিঙ্গন, আলিঙ্গের কথা নাই পরে রইল, কিন্তু তোমার পরিচয় কি?
হ্যাঁ, পরিচয় বলবো।
হ্যাঁ।
আর চম্পানি নগরে ঘর, পিতা চাঁদ সদা গো, সনকার উদরের পুত্র নাম লক্ষিন্দর।
মা শুনেছি।
আর চম্পানি নগরের ঘর, পিতা চাঁদ সদা গো, সনকার উদরের পুত্র নাম লক্ষিন্দর। আমি তোমার রূপে ওগো আমি পাগল হয়েছি, আমি তোমার রূপে ওগো পাগল হয়েছি, আলিঙ্গন দাও মারে গো, আলিঙ্গন দাও আমারে।
না, একে বলছো তুমি?
সুন্দরী, আমি তোমার পরিচয় দিচ্ছি।
থামেন,
দাঁড়াও, সুন্দরী বলো না।
রানীমা থামেন তো। এই ছেলে, এই এত বড় স্পর্ধা কেন রে তোরে?
কেন রে,
এই
কেন
তোকে তো চিনা চিনা মনে হয়।
চেনা চেনা কি চেনা?
তোমার তুমি নামটা যে বললে না ছুচুন্দর না?
আমার নাম লক্ষিন্দর, বালা লক্ষিন্দর।
তো ছুচুন্দর মনে হয়।
আরে তুমি চেনো না তাকে?
একটা লেজ কাটা বাঁধো।
ওরে
আসছে আসছে,
তুই কত বড় হয়েছিস।
আমার শোন বহিনটা ঘেমে চান করে নিল। থাম। আ বন্ধু শুন, গল্প কি হলো?
হ্যাঁ, কি
ওটা কে তোর হলো?
কে হবে আমার সুন্দরী?
না রে সুন্দর, তোর সুন্দরী না, তোর লাভার।
তাহলে ও লাভার।
ওইটা তোর লাভার, ওর সঙ্গে তোর একটা ইয়ে আছে বুঝলি, ম্যাডাম।
তাহলে কি?
তো শুন, তুই এর আগে কোনোদিন কাউকে ভালোবেসেছিস?
হ্যাঁ। না, ভালোবাসেনি।
ওই জন্যই হচ্ছে। দেখ, এইটা নিয়ে আমার 56টা ভালোবাসা হয়ে গেল।
বাপ রে বাপ।
হ্যাঁ, এখনো একটা চলছে, এইটা মনে হয় পার লেগে যাবে।
সুন্দরী,
শুন গল্প, এদিকে শুন, দাঁড়াও, 1 মিনিট, 1 মিনিট প্লিজ।
শোনো
হ্যাঁ এদিকে আসুন। তো গল্প হলো, তুই এর আগে কাউকে ভালোবাসিসনি, আর আমার 56টা হয়ে গেছে।
কি? না, হয়ে গেছে।
আমার কাছে কিছু শিখে রে পাগলা, তুই খালি রাজার বেটা আছিস তো হয়ে গেল, মানে আমার বাপের পয়সা আছে, আমি যা মন তা করবো।
বল বল বল।
শুন গল্প হলো, তোর ওর সঙ্গে একজন আছে, আমি তোর সঙ্গে আছি, ওই জন্য তোকে বলছে যে এটা ভাগনা হলো,
ও
ওই জন্য ভাগনার পরিচয় দিচ্ছে। তো শুন, আমি এই মেয়েটাকে নিয়ে ঘাসবো, তুই বলবি চুম্মা চুম্মা দে দে।
হ্যাঁ
তো শুন, গল্প হলো, আমি একে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তারপর তোরা শুরু করে দিবি।
ঠিক আছে।
শুন, এই থাম, এই এদিকে আয়।
কি
শুনো, এদিকে শুনো।
সুন্দরী।
শোনো বাবা, আমি তোমার সুন্দরী নয়, আমি যে তোর মামিমা।
হ্যাঁ, কে তুমি? মামিমা?
ওরে লখাই, তুই আমায় চিনতে পারছিস না বাবা? হ্যাঁ
আমি তোমার ভাগনা ঠাকুর।
হ্যাঁ রে।
না সুন্দরী না, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি সুন্দরী।
কি? শোনো বাবা, অমন অন্যায় কথা বলতে নেই। মামিমা মায়ের সমান, মামিমাকে ওভাবে অন্যায় কথা বলতে নেই।
আমি কোনোদিনই শোনি মায়ের কন্যা পিতার কন্যা যে আমার মামিমা রয়েছে, তুমি আমায় আলিঙ্গন দেবে কিনা?
লখাই, এ কি বলছো লখাই তুমি?
হ্যাঁ।
ছি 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 লখাই, তোমার মুখে এসব বাণী শোভা দেয় না।
না, আমায় আলিঙ্গন দেবে না?
না।
হো তুমি হেসে হেসে বসো পাশে, পুরাও বাসনা। তুমি হেসে হেসে বসো পাশে, পুরাও বাসনা। সুন্দরী
এ কি বলছো তুমি? আমার কথা বলো না,
এসো, পুরাও বাসনা, পুরাও বাসনা,
আমার কথা বলো না লখাই, আমাকে ছেড়ে দে।
পুরাও বাসনা। তুমি হেসে হেসে বসো পাশে, পুরা বাসনা।
এ কি বলছো তুমি?
সুন্দরী এসো। সুন্দরী, আমি তোমার রূপে পাগল হয়ে গেছি, আমাকে আলিঙ্গন দেবে কি না তুমি?
এ কি বলছো তুমি?
হ্যাঁ।
ছি ছি ছি, তোমার মুখে এসব বাণী শোনা হয় না।
কেন?
আমি দূরে সরো দূরে সরো ননদির বালা, তুমি দূরে সরে যাও। তুমি দূরে সরো দূরে সরো ননদির বালা, আর ননদির বালা,
সুন্দরী এসো। সুন্দরী
ননদির বালা, হে ননদির বালা।
এসো। সুন্দরী,
না, তুমি দূরে সরো, তুমি দূরে সরো দূরে সরো ননদির বালা।
সুন্দরী এসো। আরে দূরে যাব না, দূরে যাব না, আরে দূরে যাব না, দূরে যাব না, দূরে যাব না।
আমার কথা বলো না।
তুমি হেসে হেসে বসো পাশে, পুরা বাসনা। সুন্দরী
আর যেমন তোমার মুখের বাণী,
সুন্দরী
যেমন তোমার মুখের বাণী তেমন তোমার হিয়া। আর যেমন তোমার মুখের বাণী তেমন তোমার হিয়া। দূরে সরে যাও,
এসো। সুন্দরী
তুমি দূরে সরো দূরে সরো ননদের বালা, তুমি দূরে সরে যাও।
এসো।
না না,
সুন্দরী,
শোনো লখাই,
আরে ভালো আমার মাতা পিতা, ভালো আমাইয়া,
না, কি বলছো তুমি?
আর ভালো আমায় মা, হেসে হেসে বসো পাশে পুরা বাসনা। সুন্দরী,
বলছো তুমি
সুন্দরী, আমি তোমার রূপ দেখে পাগল হয়ে গেছি, তুমি আলিঙ্গন দেবে কিনা?
কেমন তুমি রাজার ছেলে?
কেন
একজন রাজার ছেলে এমন মুখের বাণী আমি কখনো শ্রবণ করিনি।
কেন গো,
তুমি কি ভুলে গেছো তোমাদের পূর্বপুরুষের নীতি কর্ম? তুমি ভুলে গেছো?
কি এমন কথা?
একজনের একলা নারীকে পেয়ে মায়ের সরোবরে এসে তার নারীত্বকে তুমি খেলতে চাই যাচ্ছ।
হ্যাঁ সুন্দরী, তুমি জানো না আয়ন ঘোষ শ্রীকৃষ্ণের কে হলো? তারা ভাগনা ঠাকুর। সে যদি তাকে ভালোবাসে, আমি তোমায় কেন ভালোবাসবো না সুন্দরী?
শোনো লখাই, তারা মানব নয়, তারা ভগবান, তারা ভগবান রয়েছে।
হ্যাঁ সুন্দরী, আমি তোমার রূপে পাগল হয়ে গেছি, তুমি আমায় আলিঙ্গন দেবে কিনা?
না, আমি কিচ্ছুতে তোমাকে আলিঙ্গন দিতে পারবো না।
দেবে না?
না,
দেখিয়া তো মার রূপ
এ কি বলছো
মদন হিচে বুক,
লখাই?
দেহ মোরে প্রেময়ালিঙ্গন। সুন্দরী,
এ কি বলছো তুমি? আমি আলিঙ্গন কিছু দিতে পারবো না।
সুন্দরী, দেখিয়া তোমার রূপ মদন হিচে বুক, দেহ মোরে প্রেময়ালিঙ্গন। আমি তোমার রূপে পাগল হয়ে গেছি। আরে ছিড়িব যে গলার হার, ডুবাইব তোর জাতি কুল, লন্ড ভণ্ড করব পথের মাঝে।
না লখাই, এ কি বলছো বাবা তুমি? অমন কথা বলো না। না,
তুমি যদি আলিঙ্গন আমায় না দাও, তোমার এই গলার হারগুলো আমি কি করবো জানো?
কি করবে?
আমি ছিঁড়ে ফেলে দেবো।
না,
আর কি করবো জানো?
আর কি করবে তুমি?
এলাইব তোর মাথার কেশ, আর রাখিব না জাতি ভেতর, লন্ড ভণ্ড করব পথের মা।
সুন্দরী, আর কি করবো জানো তোমায়?
আর কি করবে তুমি?
ছিড়িব তোর আঁচলের তনু, আর ছিড়িব তোর কাছের কলস, লন্ড ভণ্ড তোর করব পথের মাঝে।
না, এ কি বলেছো তুমি? আমার অন্য কথা বলো না। না লখাই,
সুন্দরী, আমি তোমার রূপে পাগল হয়েছি, ওই যে তোমার প্রাণের কলস হয়েছে।
না, এ কি বলছো তুমি?
হ্যাঁ
না লখাই না। এ কি আজ যেন গগনে বেলা উঠেছে, এই বেলা যদি অস্ত হয়ে যায় তাহলে যে আমি তোমার বুকে কলঙ্কিনী হব।
সুন্দরী,
না, তুমি অমন করো না, অমন করো না লখাই।
কেন
ও গগনে উঠিল ওরে দুপুর বেলা, পথ ছাড়িয়া দাও ওরে ননদীর বালা গগনে উঠিল।
সুন্দরী?
ওরে ওরে লখাই, অমর কোনো কথা না, অমর অন্যায় ব্যবহার করো না।
সুন্দরী,
আরে পথ ছাড়ো, পথ ছাড়ো ননদীর বেলা গগ, পথ ছেড়ে দে। আরে তোর মামা মহারানী, আমি তোর মামি বেলা। লখাই
হ্যাঁ,
তোরি হস্তে ধরি পায়ে পড়ি মিনতি আমার হায় রে। আমার ব্যবহার করিস না লখাই। ওরে হস্তে ধরে পায়ে পড়ি মিনতি আমার হায় রে।
আরে না ছাড়িব গো সুন্দরী, কাছে ও তোরে।
না, আমার বলে লখাই।
আরে ছিড়িব কাখেলোর কলম না ছাড়িব তোরে,
না, ছেড়ে দাও।
আর ভাঙিব যে কাখের কলম আলিঙ্গন দাও না,
লখাই, না লখাই, ওরে
আরে আলিঙ্গন দাও গো আলিঙ্গন। সুন্দরী, এ কি আমার রক্ত, হস্তে আমার রক্ত। সুন্দরীকে আমি ছেড়ে দেবো না। কোথায় পালিয়েছি সুন্দরী? সুন্দরী, সুন্দরী,
তোরা হাত থেকে না গে, এখন চাংড়াটা ধরা পড়বে, দেখ তোরা কে আছো, আমায় বাঁচাও।
সুন্দরী, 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 তুমি আমার আলিঙ্গন দেবে না সুন্দরী? আমি তোমার পথ ছাড়বো না, আলিঙ্গন দাও।
তুমি আমাকে খাম করিও না, আমি খিচ্চা চাংড়া, আমি যা কাম হয়ে যাব। তুমি আমায় ছেড়ে দাও, তুমি আমায় নষ্ট করিও না,
তুমি তুমি আমার প্রাণ শোনে না সুন্দরী, আলিঙ্গন দেবে না, আমি তোমার ছাড়বো না।
ছেড়ে দাও। আরে আগুলা সে সুনার আমার পাছারে পাছারে পাছারে, আগুলা সে সুনার আমার পাছারে পাছারে।
আরে তুই তো আমাকে পাগল করে দিবি।
আরে সচিন ভাইয়া একরা দেখি একরা ব্যবহার ব্যবহার ব্যবহার। আরে তো ভিতরে ভিতরে পেকে একদম পাকা কাঠল হয়ে গেছে।
হ্যাঁ, এই তুই তো আমাকে শিখেছিস ভালোবাসা দিতে, শিখাসনি?
ভালোবাসা মাগি সুন্দরী সুন্দরী বালা।
সুন্দরী, এই বন্ধু, আমি সেই সুন্দরীর পেছন ছেড়ে দেবো না বন্ধু। ওই দিয়ে ওই রাস্তা দিয়ে গেছে, চলো।
হ্যাঁ চলে গেছে। শুন, আরে তুই এগুলা যে করছিস, তোর বাবাকে যদি বলা যায় তোর বাবার কত মান সম্মান নিচে হবে জানিস?
হ্যাঁ, না এই বন্ধু, আমার বাবাকে বলিস না
ছিড়িব তোর কানের দুল, ছিড়িব তোর হাতের কানটি,
বন্ধু রে, বলিস না বন্ধু।
ভাঙিব তোর নাকের নাথনি।
আরে শুন, আমি তোর বাবাকে বলবো।
হ্যাঁ না বন্ধু, বন্ধু, বন্ধু রে বলিস না বন্ধু রে, বন্ধু আমার।
বলবো। দেখ, বন্ধু এমন জিনিস আছে, বলছে না স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ ভালোবাসে না, শুধু ভালোবাসে মা। মা গে মায়ও ভালোবাসে না গে। যদি এক মানে ইনকাম করে আর বললো বেটা 500 টাকা দে, আর যদি 500 টাকা নেই দিলি বা বলছে বা রে আমার বেটা থাকা থেকে না থাকাই ভালো ছিল। ওই জন্য আমি স্বার্থ আছি। তুই যদি আমার একটা শর্ত পূরণ করিস তাহলে আমি কাউকে বলবো না।
কি বন্ধু? না বন্ধু, তুমি যেটা বলবো আমি সেটাই করবো বন্ধু।
শুন, আমাদের মা মাসি তো, আচ্ছা বন্ধু তোদের ব্যবস্থা করে যেতাম।
হ্যাঁ
আচ্ছা দেখ, আমাদের মা মাসিদের লক্ষ্মী ভান্ডার আছে, তুই জানছিস?
আছে আছে,
ওদের লক্ষ্মী ভান্ডার ক টাকা করে ঢুকছে রে?
1000, 1000।
হ্যাঁ, আর আমাদের কাকুদের কিছু নাই। আছে তো কাকু? আছে, মাথায় ছাদনার পাত্তা পড়ে গেছে। আচ্ছা দেখছে সবাই ওইদিকে, আগে আমার দিকে দেখ, আমি সুন্দরী কমলা। শুন, আমাদের কাকুদের কিছু নাই, তো আমাদের কাকুদের কি করে দিতে হবে জানিস?
নাই। কি?
আমাদের কাকুদের করে দিতে হবে আসছে, আমাদের কাকুদের করে দিতে হবে বিড়ি ভান্ডার।
বিড়ি ভান্ডার?
মায়েরা পাচ্ছে 1000 টাকা করে পাচ্ছিস না গে? তোরা 1000 টাকা করে পাচ্ছে, কাকুদেরকে 1500 টাকা করে দিতে হবে। তুই পারবি?
পারবো পারবো।
পারবি তো? আচ্ছা তাহলে চল, বলবো না, ছিড়িব তোর চলাই।
চল বন্ধু চল।
আচ্ছা
হ্যাঁ
এটা আনারস শাড়ি কেমনি লাগছে?
ভালো লাগছে বন্ধু, ভালো লাগছে।
এটা আনারস শাড়ি। আচ্ছা
চল চল।
মুখ পুরা বাদর, লেজ কাটা হনুমান, চোখ নাই কপালে, যাকে তাকে ধরে নষ্ট করছে। হনুমানের বাচ্চা হনুমান, তোর মল্লা কাঁচা বাস পড়বে রে। কোথায় আছিস হনুমান? সর্বনাশ করে দিলি। রানীমা, ও রানীমা, আমি নষ্ট হয়ে গেলাম। ওই হনুমানটা কোথায় গেল?
বাঁচাও! এ কি
আটার মতো। রানীমা
দাসী, দাসী, এ কি দাসী, এ কি সর্বনাশ হলো আমাদের সঙ্গে।
শেষ আমি।
ওরে জানতাম না রে দাসী,
রানীমা,
আমি ভাবতে পারিনি মানুষ সরোবরে আসতে গেলে ছাদ করতে গেলে
আপনি আবার কাঁদছেন কেন?
ছাড়িস না। ওই চাঁদপুত্র, চাঁদপুত্র দুর্লভ লক্ষ্মী আবার জীবনে ছিড়বে না খেলা খেলেছে। আমার নারীত্ব আমাদের মান সম্মান ধরে মিশিয়ে দিয়েছে রে দাসী। মা
আপনাকে নষ্ট করেছে।
আরে পায়রার মতন ছেড়ে দেবো রে।
এমন পাগলি হয়ে মা,
আমাদের নষ্ট করে দিল, ছেড়ে দেবো। ও দু পাতা আছে নাকি? চলো,
আমরা ছাড়বো না। আমরা ন্যায় অন্যায়ের বিচারে চাইতে ওই চম্পক নগরে, চম্পক নগরে গিয়ে উচিত বিচারে চেয়ে ওই চাঁদপুত্র কৃষ্ণ দুর্লভ লক্ষিন্দরকে উচিত শাস্তি দিয়ে তবে আজকে অমন্তি নগরে ফিরবো, নইলে নয়।
ঠিক বলেছেন, চলে আজকে আটার মতন পিসবো।
আয় মা, আয় আয়।
চলে।
তাই তো আমারই লখাই।